শর্টস এটা একটা কালার, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, লেস ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
মাত্র করা হাত
এটা সম্পূর্ণ ঝটপট নিয়ে নেবেন।
ফ্যাশন মিরর কাজ
প্রাইস থাকবে এগারোশো।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটার
প্যান্টটা দেখেন কি
হবে পঞ্চাশ
প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ ডিজিটাল বডি
সুন্দর।
ছিচল্লিশ
জি, আটচল্লিশ পর্যন্ত পাবেন।
সাইজ, ওকে, আটচল্লিশ প্যান্টটা
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকা
নয়
নয়শো নিরানব্বই টাকা, ওকে।
অনলি,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম bizbazar bd থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর কারচুপি কাজের আজকে থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু মিরর কাজ করা, একদম অরিজিনাল মিরর। চাইলে আপনারা কিন্তু চাইলে আপনাদের চেহারাও দেখতে পারবেন, ঠিক আছে। টার্সেল করা আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন bizbazar bd। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু টার্সেল করা, মিরর করা, এটা স্লিভসের পোর্শন লেসওয়ার্ক করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে। এটা প্লাজো থাকবে, এটা হচ্ছে ওড়না জর্জেট। প্রাইস কত?
বারোশো টাকা অনলি।
বারোশো টাকা অনলি। কালার আছে কয়টা?
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, কালার হচ্ছে দুইটা।
দুইটা। আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো টাকা অনলি।
বারোশো টাকা অনলি,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, লেচর করা, হাতায় লেচ। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
আমাদেরটা অরিজিনাল মাইক্রো স্টিচ জর্জেট,
আচ্ছা, এগুলো কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, দেখতে পাচ্ছেন একদম ছেটানো কাজ। এটা হচ্ছে ওড়নাটা, জর্জেট প্যান্ট, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি,
আচ্ছা, এটা একটা কালার, ঠিক আছে, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, প্যানেলে টার্সেল পাচ্ছেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
মানে মার্কেটের থেকে রিজনেবল প্রাইস চাইতে হলে অবশ্যই ভিজিট করতে হবে বীজ বাজার।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এখন কিছু নয়শো নিরানব্বই টাকার থ্রি পিস দেখাবো।
আচ্ছা, এগুলো কত করে?
নয়শো নিরানব্বই।
মানে নয়শো নিরানব্বই টাকায়ও মাইক্রো স্টিচ পাওয়া যায়।
জি, প্যান্টটা দেখেন কি সুন্দর,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে এটার প্যান্টটা। প্যান্টটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা থ্রি পিস, তাও আবার খুচরা, ঠিক আছে।
নয়শো নিরানব্বই টাকা ধামাকা অফার। জি
পাইকারি নিলে দামটা আরও কমবে। কালার একটা করে, এগুলো সবগুলো একটা করেই কালার আছে, একটা করেই ডিজাইন থাকবে, ঠিক আছে।
জি
প্রাইস সেম, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ, ওকে, আটচল্লিশ, নয়শো নিরানব্বই টাকা, ওকে।
জি, আটচল্লিশ পর্যন্ত পাবেন। নয়শো নিরানব্বই। জি,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা অনলি।
নয়শো নিরানব্বই টাকা অনলি,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, নয়শো নিরানব্বই টাকা, ওকে।
নয়শো নিরানব্বই টাকা অনলি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এটাও নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা অনলি। জি,
আচ্ছা, ওড়নাটা কিন্তু সিল্কি কটন। আচ্ছা, আজকে কিন্তু বীজ বাজারে একদম ধামাকা সেল চলতেছে। যারা একদম পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি চলে আসতে পারেন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ওড়নাটা, এটাও নয়শো নিরানব্বই।
এটাও দিব নয়শো নিরানব্বই টাকা। জি,
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন একদম দুই দিনের ধামাকা অফার।
মাত্র দুই দিনের অফার।
এটাও সেম প্রাইস।
না, এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা থাকবে এগারোশো পঞ্চাশ। একটু খেয়াল করবেন, আমরা কাছাকাছি ডিজাইনগুলোই দেখাচ্ছি, প্রাইসটা একশো দুইশো টাকা ডিস্টেন্স থাকবে, তাই তো?
জি
এটা হচ্ছে খুব সুন্দর একটা মাল্টি কালার প্রিন্ট, এটাও micro stitch georgette.
জি,
Okay, pant, ওড়না, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
মাইক্রো স্টিচের ভিতরেই কয়েকটা কিন্তু প্রিন্ট আছে, তাই না? কয়েকটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
জি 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 জি,
এটা একটা ডিজাইন, টার্সেল দেয়া, এটাও সেম ফেব্রিক, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
মাইক্রো স্টিচের ভিতরে কয়েকটা ক্যাটাগরি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডিতে। আজকের ভিডিওতে কয়েকটা ক্যাটাগরি দেখাবো। এটা একটা ডিজাইন থাকবে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এগারোশো।
এটা এগারোশো টাকা।
জি,
ওকে, এটা থাকবে মাল্টি কালার একটা কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে ওড়নাটা, এগারোশো টাকা।
এগারোশো। জি,
ওকে, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, নিচে কিন্তু টার্সেল দেয়া। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
ছিচল্লিশ পর্যন্ত।
আর এগুলো রং কষের লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে?
জি,
কাপড় যতদিন ততদিন কিন্তু কালার পাবেন। প্রাইস থাকবে,
মানুষের রং যাবে, কাপড়ে যাবে না।
এটার প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।